যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মবীরু এবং যারা আল্লাহকে ভয় করে আজকে তাদের দোষররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা অস্বীকার করে আমি মনে করি তারা কোনো ঠিকানা নাই পাঁচই আগস্টের পর হিন্দুদের সব থেকে উৎসব অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ আমাদের ইসলামের সাথে যে কোনো ডিবেট করতে চাই কত বড় তাদের আলেমরা রয়েছে কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম মরমাদের বেজ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন সুরা কাপ হিরসিলের মধ্যে ওই জায়গায় কোনো একজন আলে বলে ধর্মে যাওয়া নিষিদ্ধ তার কারণ জমিনের মধ্যে সব চাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার দুর্গাপূজা আমার এলাকায় শ্রেষ্ঠ ক্যাপ্টেন জয়ী জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত যা মুক্তিযোদ্ধাকে তার হত্যা করেছে সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনীতির যে হিংসাত্মক কর্মকাণ্ড শিক্ষাঙ্গোলে তারা পায়ে রপ কাটে শিক্ষাঙ্গনে তারা যে উশৃঙ্খলা করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের অনাঙ্গনে শুধু একজন যোদ্ধায় নয় উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্যে যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত বা পথকে উনি সমবেত করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দোষররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে স্বীকার করে আমি মনে করি তারা বেজন্মায় তাদের জন্মের কোনো ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরও বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই কিছুদিন আগে